যুবভারতী কাণ্ডের আপডেট আপনাদের জানিয়ে রাখি, স্টেডিয়ামে ভাঙচুরের ঘটনায় আরো তিনজনকে গ্রেফতার করা হলো। বিধাননগর দক্ষিণ থানার পুলিশ আরো তিনজনকে গ্রেফতার করেছে স্টেডিয়াম ভাঙচুরের ঘটনায়। দুজনকে গ্রেফতার করা হয়েছে লেকটাউন এলাকা থেকে এবং একজনকে গ্রেফতার করা হয়েছে ঘোলা এলাকা থেকে। আর এই নিয়ে ভাঙচুরের ঘটনায় এই নিয়ে মোট গ্রেফতারি নজন। স্টেডিয়াম ভাঙচুরের ঘটনায় গ্রেফতার আরো তিন। বিধাননগর দক্ষিণ থানার পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে। আর এই নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে ভাঙচুরের ঘটনায় মোট গ্রেফতারের সংখ্যা হলো নয়। নান্টু হাজরা রয়েছেন টেলিফোন লাইনে, আরো জানাবেন। নান্টু, কি খবর রয়েছে আর কি খবর পাচ্ছ?
দেখো, তেরো তারিখে মেসি স্টেডিয়ামে আসা এবং তাকে দেখতে না পেয়ে ক্ষুব্ধ জনতার ভাঙচুর চালানো, এই ঘটনায় আগেই ছজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এরপরে গতকাল রাতে লেকটাউন এবং ঘোলা এলাকায় তল্লাশি চালিয়ে আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। লেকটাউন থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ঘোলা এলাকা থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ এই ভাঙচুরের ঘটনায় এখনো পর্যন্ত বিধাননগর দক্ষিণ থানার পুলিশ নজনকে গ্রেপ্তার করলো। যে তিনজন গ্রেপ্তার হয়েছে তাদের নাম রাজু দাস, সৌমদীপ দাস এবং তন্ময় দে। এই তিনজনকে আজকে বিধাননগর আদালতে তোলা হবে।
ধন্যবাদ নান্টু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।